আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম অ্যাপেলের macbook একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকে আমরা দুইটা ল্যাপটপ এখানে রেখেছি। একটা হচ্ছে স্পেস গ্রে কালার, যেটা হচ্ছে Macbook Pro 2017। এটার কনফিগারেশনটা খুবই হাই রেঞ্জের, ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে এটা আছে। আর এটা হচ্ছে মিনিমাম প্রাইসে, নর্মাল প্রাইসে যদি কেউ পারচেস করতে চান তাহলে এটাও দেখতে পারেন, মিড বাজেট 50,000 টাকার একটু কম বেশি হবে। তো স্পেশালি আজকের ভিডিওতে আমরা এই ল্যাপটপটার ডিটেলস সম্পর্কে কম বেশি আলোচনা করার চেষ্টা করব। তবে আপনাদের যদি macbook Pro 2017 এর একটু মিনিমাম প্রাইসে দরকার হয়, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমরা যেহেতু আজকে 2017 এর টাচ আইডি টাচবার সহ স্পেস গ্রে কালারের এই ল্যাপটপটার ডিটেলস সম্পর্কে জানবো, তো জানার আগে আমরা একটু প্রোডাক্টের কোয়ালিটিটা দেখে নেই যে কিরকম কি কোয়ালিটি আছে। একদম সুপার ফ্রেশ। আপনারা বিভিন্ন জায়গায় দেখবেন এই macbook প্রোর কিন্তু বিভিন্ন কোয়ালিটির হয়। কোয়ালিটি মিনস মানে অনেক বেশি ইউজ করা হয়েছে। এইখানে হাত রাখতে রাখতে এই জায়গাটা সাদা ফ্যাকাশে হয়ে যায়, এজন্য প্রোডাক্টের প্রাইস কম হয়। এবং এই অ্যাপেলের চতুর্পাশে স্ক্রিনের একটা রাবারের গ্রিপ করা থাকে, এই গ্রিপগুলো যদি ড্যামেজ থাকে, হালকা হালকা ছিদ্র ছিদ্র থাকে, সেক্ষেত্রে কিন্তু স্পেশালি ওই প্রোডাক্টের অনেক কম প্রাইসে পাওয়া যায়। আমাদের কাছে এরকম কোনো কোয়ালিটির প্রোডাক্ট পাবেন না, যা পাবেন একদম সুপার ফ্রেশ কোয়ালিটির এবং প্রাইসটা সেক্ষেত্রে একটু কম বেশি হবে। তবে দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। তো আমরা সবসময় একটা ফ্রেশ প্রোডাক্ট নিয়ে কাজ করি বা ফ্রেশ প্রোডাক্ট সেল করার চেষ্টা করি। তো এটা হচ্ছে macbook Pro 2017 মডেলের Core i7 processor, 16 GB RAM, 512 GB SSD। আমি একে একে করে পুরো ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মেনশন করা আছে 15 ইঞ্চি, মানে 15 ইঞ্চি, 2017 মডেল। কনফিগারেশন হিসেবে আছে 3.1 gigahertz quad core Intel Core i7 processor। ইন্টেলের এইচডি গ্রাফিক্স পাবেন 630 মডেলের 1.5 জিবি, মানে 15,000 এমবি যেটাকে বলে। র্যাম পাচ্ছেন 16 জিবি 2133 বাসের LPDDR4 এবং এসএসডি হিসাবে পাচ্ছেন আপনারা 500 জিবি হচ্ছে এসএসডি, যেটা M.2 NVMe যেটা থাকে, এবং 15.4 ইঞ্চি 2.8K, যেটাকে আমরা বলি 3K রেজুলেশনের ডিসপ্লে এবং এটা কিন্তু রেটিনা টেকনোলজির ডিসপ্লে। তো আমরা এখানে একটা গ্রাফিক্স পেয়েছি, দেখতে পাচ্ছেন ইন্টেলের HD 1.5 GB share graphics. তবে এই ল্যাপটপটাতে কিন্তু আরেকটা গ্রাফিক্স আছে, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। দেখতে পাচ্ছেন VRAM, virtual RAM 2 GB, Radeon Pro 555, এটা হচ্ছে গ্রাফিক্সের মডেল যেটা 2 জিবি ক্যাপাসিটি। দেখতে পাচ্ছেন এখানে দুইটা গ্রাফিক্স, একটা রেডন প্রো 555, এটা 2 জিবি ডেডিকেটেড, ইন্টেলের ইউএইচডি বা HD 630 1.5 GB share graphics. Viewers, এই হচ্ছে ল্যাপটপের একদম ডিটেলস ইনফরমেশন। অনেকে জানতে চান এই ল্যাপটপের ব্যাটারি সার্কেল কাউন্ট কত, সেটাও অনেকে জানার প্রয়োজন থাকতে পারে। এই ল্যাপটপের ব্যাটারি সার্কেল কাউন্টও আমরা দেখিয়ে দিচ্ছি, মাত্র 80 হচ্ছে ব্যাটারি সার্কেল কাউন্ট। দেখতে পাচ্ছেন সার্কেল কাউন্ট হচ্ছে 80। তো এই হচ্ছে ল্যাপটপের ওভারঅল কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ এই ল্যাপটপে নাই, 100-এ 100% সুপার ফ্রেশ কন্ডিশন।
ল্যাপটপের আরো কিছু স্পেশালিটি আছে। এটা কিন্তু টাচ আইডি টাচ বার সহকারে। এই একই মডেলের ল্যাপটপ কিন্তু অনেকটাই এই টাচ আইডি এবং টাচ বারটা আপনারা পাবেন না, সেক্ষেত্রেও কিন্তু প্রাইজের কম বেশি হতে পারে। এখানে টাচ আইডি টাচ বার দুইটাই অ্যাভেলেবেল আছে এবং খুবই বিগ সাইজের একটা ক্লিকলেস ভাইব্রেটিং টেকনোলজির ট্র্যাক প্যাড। একদম প্রফেশনালি কাজকর্ম করার জন্য এরকম বড় সাইজের ট্র্যাক প্যাডের প্রয়োজন হয়, যেটা ফোর ফিঙ্গার সাপোর্ট করে। পোর্ট ফ্যাসিলিটি কি আছে সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দুইটা Type C Thunderbolt multifunctional port, headphone jack। Opposite পাশেও পাচ্ছেন দুইটা Type C Thunderbolt multi functional port। এই টোটাল চার পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটাকে চার্জ দিতে পারবেন। অনেক ইউজার আছেন লেফট হ্যান্ড এবং রাইট হ্যান্ড, তাদের জন্য সুবিধা আছে। এবং চার্জার হিসাবে 100-এ 100% অ্যাপেলের টাইপ সি অরিজিনাল ক্যাবেল এবং অরিজিনাল চার্জার পাচ্ছেন। এই ল্যাপটপটা দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 85,500 টাকা। মোটামুটি 6 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। তো আমাদের কাছে ডিসকাউন্টে দিয়ে 82,500 টাকা হলে আপনারা পারচেস করতে পারবেন। আপনাদেরকে সবাইকে একটা জিনিস নোটিস করতে চাই, অ্যাপেল প্রোডাক্টে কেউ কিন্তু আপনাদেরকে 6 মাসের এত লং টাইম ওয়ারেন্টি দিবে না। সবাই সর্বোচ্চ 15 দিন, 10 দিন অথবা এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিবে। এটার কারণ হচ্ছে আমরা সবসময় একটা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, 100% অথেন্টিক, খোলা হয় নাই, সার্ভিস করা হয় নাই, রিপেয়ার করা হয় নাই, ব্যাটারিটা অরিজিনাল, চার্জার অরিজিনাল, এই টাইপের প্রোডাক্ট সেল করি বিধায় বাজারের সাথে প্রাইজে তারতম্য হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে ফিক্সড প্রাইস এবং 100-এ 100% কোয়ালিটি সম্পন্ন। যাদের বাজেট মিনিমাম, তারা কিন্তু চাইলে এটাও পারচেস করতে পারেন। Macbook Pro 2015 model, Core i7 processor, 16 GB, 512 GB। তো এটা পারচেস করতে পারবেন মাত্র 55,500 টাকা। অনেক ইউজার আছেন 40-50 হাজার টাকার ভিতরে উইন্ডোজের ল্যাপটপ কিনতে চান ভিডিও এডিট করার জন্য, একুরেট কালার গ্রেডিংটা পাচ্ছেন না, আমি তাদেরকে বলবো এই ল্যাপটপটা দেখতে পারেন। এটাও কিন্তু 2.8K রেজুলেশনের ডিসপ্লে, যেটা দিয়ে একুরেট কালার গ্রেডিং পাবেন। ভিডিও অ্যাডোব প্রিমিয়ার প্রো দিয়ে ভিডিও এডিট করার পাশাপাশি 2D, 3D টাইপের অ্যানিমেশন বিল্ড করতে পারবেন, ওয়েব ডেভেলপমেন্ট করতে পারবেন এবং কোডিং করতে পারবেন। আরামসে আপনারা এই ল্যাপটপগুলো দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন 55,500। সাথে গিফট আইটেম হিসেবে পাচ্ছেন একটা ব্যাগ এবং ল্যাপটপের সাথে ব্লুটুথ কানেক্টিভিটি, একটা মাউস। এছাড়াও কিন্তু একটা গিফট হ্যাম্পার আছে, সেটা কি সবাই কম বেশি জানেন, তারপরও আমি দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এটাই হচ্ছে গিফট আইটেম। এটা দেখতে পাচ্ছেন, এটা একটা ড্যাশবোর্ড। এখানে আপনারা থ্রো করে নির্দিষ্ট পয়েন্টে যদি আপনারা পিনটা আটকাতে পারেন, সেক্ষেত্রে আপনারা পাবেন 50,000 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক অফার। এই অফারটা IT valley শপে চলবে আগামী 31শে মার্চ পর্যন্ত। যে কোনো সময় যে কোনো ল্যাপটপ কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে পারচেস করলে এটা মানে এই অফারটা জেতার সুযোগ আছে যদি আপনারা নির্দিষ্ট পয়েন্টে পিন অ্যাক্টিভ করতে পারেন, সাথে সাথে 50,000 টাকা ক্যাশব্যাক অফার পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আর দেরি কেন, চাইলে চলে আসতে পারেন IT valley শপে। যারা কুরিয়ারে অর্ডার করতে চান, ইমিডিয়েট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।